প্রথমে আসি ড্রপ হুজুরের কাছে। উনি দেখতে মানুষের মতো হলে আদতে উনি সর্বগুণে গুণান্বিত, উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন ব্যাক ব্ল্যাক বেঙ্গল ট্রাই ছাগল। উনি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে পিএইচডি করেছেন উগান্ডা থেকে, সিনেমা নিয়ে ডক্টরেট করেছেন আফ্রিকার জঙ্গল থেকে, আর চাপাবাজি ও ধাপ্পাবাজিতে এলএলবি করেছেন হলিউড থেকে। মুখে দাড়ি আর মাথার উপর টুপি দেখে যে কেউ মনে করতে পারে উনি একজন আলেম, সহজ সরল মানুষ। কিন্তু আর আর না রে ভাই, উনি পুরোদস্তমে জালেম। দুই হাজার এক সালে ভাইরাল হুজুরদের মধ্যে তিনি এক নম্বর এ ছিলেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখে এখন আমি আসি রাম ছাগলের দিকে। এই পবিত্র পাখিটার নাম মৌলানা উমর ফারুক আল আজমি, কওমি কোরআনে হাফিজ। এই বান্দা কওমি মাদ্রাসার সর্বোচ্চ সনদ দাওরে হাদিস হাদিস করেছেন ভারতের আজমিরগড়ের একটি মাদ্রাসা থেকে। সেখান থেকে দেশে ফিরে ইসলাম ইমামতি করেছেন পাঁচ বছর, আর বিভিন্ন ইসলামী মজলিসে ওয়াজ করেছেন আট বছর। দুই হাজার চোদ্দ সালে হঠাৎ মাথা নষ্ট হয়ে যায়, সে ইমামতি বাদ দিয়ে সিনেমা নায়ক হতে চায়। দাড়ি ছোট করে ফেলে, মাথার চুল কালার করে রাস্তায় টিকটক করতে শুরু করে দেয়। পরে অবশ্য আমরা সত্যিরা জানি সে ভাইরাল হওয়ার জন্য আলেম থেকে জালিম হয়েছিল। দুই হাজার সতেরো সালে ভাইরাল হুজুরদের মধ্যে মধ্যে উনি আছেন দুই নম্বরে। আর কি ইংলিশের ইংলিশদের মতো উচ্চারণ করা মিজানুর রহমান আজহারির দারাজ ভাষণ। আফিফ হুজুর আছেন তিন নম্বরে। তুমি যদি একটা মেয়েকে দেখে মানসিক শান্তি পাও তাহলে it's enough for you, আর কিছু লাগবে না। এই ডায়লগ দিয়েই পুরো দেশ কাঁপিয়ে দিয়েছিলেন। এই হলো বিগত চব্বিশ সালের ভাইরাল হওয়া কয়েকজন হুজুরের নাম।